বন্ধুরা, আজকে অনেক দিন পরে আইলাম কোনো একটা রেসিপি নিয়ে। তো আর এই রেসিপিটা সকাল সকালে বানাইলাম। আর আমরা দুইজন মানুষ, এই জন্য দুইটা বানাইছি। এটা হইলো ডিম দিয়া মোমো কোয়া যালে ভাজা মোমো। তো যাই হোক, এটা খুবই সহজ একটা রেসিপি, আর বেশি কিছু লাগে না, মাত্র দুইটা উপকরণ লাগে। আর এই দুইটা উপকরণ দিয়ে এত সুন্দর রেসিপি বানায় যদি সকাল সকাল এক কাপ চায়ের হাতে খাওয়া যায় তাহলে সারাটা দিন খুবই ভালো কাটিয়ে যায়। তো চলো দিয়ে হেন কী কী দিয়ে আজকে বানাই দিছি। তো আমি প্রথমে এনে নিয়ে নিছি ময়দা। তোমরা যদি বানাও তাহলে ময়দার পরিবর্তে আটা দেওয়া পরো। তারপর দিয়ে দিলাম আমি সামান্য নুন, মানে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম সাদা তেল। দিয়ে এটাকে ভালো করে ময়াম মারমু। ভালো করে ময়াম মারলে বস্তুটা মানে কাতি মুসমুসা হবো আর নরম হবো, স্বাদ লাগে, ওই জন্যে ময়াম মারা। তারপর দিয়ে দিলাম পানি, মানে অল্প অল্প করে পানি দিয়ে আমরা যে রুটি বানাই না ঠিক ওইরকম করে একটা ডো বানাইলাম। তো রুটির মতন করে do do হয়ে যাবে একদম সফট। আর অনেকক্ষণ সময় নিয়ে অল্প নাড়াচাড়া করলে মানে খুবই ভালো হয়, সফট হয়। তো আমি যে পরিমাণে আটা নিছি, সামান্য পরিমাণে নিছি, বেশি নেই নাই। এটাকে 3 থেকে 4টা ভাগ করবো। ভাগ করে আমি একটা একটা করে রুটি বানাই নেবো প্রথমে। আর এই রুটিটা যে বেলমু, এই রুটিটা কিন্তু মোটা হবো না, আমরা যে পুরি বানা খাই না পাতলা পাতলা করে, ঠিক ওইরকম হলে ভালো হয়। তো আমি চেষ্টা করবো যে পরিমাণে পাতলা করা যায় ঠিক ওই পরিমাণ অনুযায়ী পাতলাটা করে নেব। তো অনেকক্ষণ চেষ্টা করার পরে এরকম হয়েছে, তারা ভাই একটা রুটি হয়ে গেছে। তো যাই হোক চলবো, এরকম করে হইলেও চলবো। তো আমি এখানে দুইটা বাটি নিছি, যেহেতু আমি দুইটা বানাবো দুইটাই বাটি নিছি। আর বাটিটার সাইজ যদি দুইটা সমান সমান হয় তাহলে কিন্তু ভালো হয়। আর তো আমি এক সাইজের দুইটা বাটি নিছি। নেওয়ার পর এই যে রুটি একটা দিয়ে দিলাম। তোমরা ভালো করে এটা দিয়ে নাও রুটিটা কিরম করে বসাবা। তো রুটিটা যাতে ই হয় না থাকে, মাঝখানে ফাঁকা হয় না থাকে, ওইরকম করে নিয়ে রাখবো। তারপর একটা ডিম ভেঙে দিছি। আর ডিমের কুসুমটা আমি ভেঙে দেবো না, গোটা রাখবো, ওই জন্যে কুসুম হুদ্দা দিয়ে দিছি। তো দুইটা আমার দেওয়া শেষ ডিম। এখন দিয়ে দিলাম আমি সামান্য পরিমাণে নুন। তারপর দিয়ে দিলাম অল্প কয়েক টুকরা পেঁয়াজ কুচি করে রাখছিলাম, আর এটা হলো পেঁয়াজের পাতা। তো তোমরা চাইলে যে কোনো মশলা দেওয়া পারো, মানে নিজের স্বাদ মতো মশলা দেওয়া পারো। তো আমি একদম হালকা সিম্পলভাবে করবো, ওই জন্য দিয়ে দিতেছি। তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচ আমি পাহাড়া দিচ্ছি যেন দেখতে ভালো দেখা যায় ওই জন্যে। আর এখানে আরও অন্য মশলাও অ্যাড করা যাব, তো আমি করি নাই। তারপর এই যে দেখো আমি চত্বমুড়ো অল্প পানি দিয়ে নিছি যাতে সাইডে না যায়। আর এটা যেহেতু আমি ডিম দিছি, ডিমটা যদি সাইডে যায় তাহলে কিন্তু একদম চার বেড়া হয়ে যাবো গা, ভালো হবো না। এটা অনেক যত্ন নিয়ে সুন্দর করে এই যে এই শেপটা বানানো লাগবো। তো মোমোর মতন শেপ হয়ে গেল গা। এখন আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। তেলটা মিডিয়াম যখন হিট হবো তখন ছেড়ে দেওয়া লাগবো। তো এক এক করে আমি দুইটাই দিয়ে দিলাম। দিয়ে তেলের এটা ডুবা তেলের মধ্যে ভাজলে ভালো হয়। আমার তেলের পরিমাণটা কম হয়েছে, ওই জন্য এই যে উপরের যে গোটাটা আছে ওইটা বাড়ায় রয়েছে। তো আমি তেল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটাকে ভাজার চেষ্টা করবো।
আর যখন এটা তেলের মধ্যে ছাইড়ে দিলাম, আমি চুলার আঁচটা একদম হালকা রাখছি যাতে অনেকক্ষণ সময় নিয়ে এটাকে ভাজা যায় মুসমুসায়, আর ভিতরে ডিমটা যাতে সিদ্ধ হয়ে যায়। যদি এটা পুরা হিটে ভাজা যায় তাহলে কিন্তু উপরে পড়ে যাও, ভিতরে ডিমটা হবো না। তো ওই যে দেখতে চাও আমি উল্টায় পাল্টায় চারো সাইড কিন্তু খুবই ভালো করে ভাইজা নিছি, এটা সম্পূর্ণ ভাজা হয়ে গেছে গা। তো এই যে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিছি, এখন আমি তঙ্গর ভিতরের অংশটা কাইটে দেখামু। তো এই যে দেখতে চাও ভিতরের অংশটা এরম হয়ে গেছে, ডিমটা কিন্তু খুবই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে গা। এই যে উপরে মুসমুসা ভিতরে মানে নরম নরম একটা কিবা ডায়লগ আছে না, ঠিক ওইরকম হয়েছে। আর এটা খাতে কিন্তু অসম্ভব মজার হয়, খুবই ভালো লাগে। যদি আরও হাতে কিছু মশলা দেওয়া যায়, মানে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে যদি খাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই, খুবই স্বাদ লাগে, একদম ওয়াও। আমি হেনে দিতেছি সামান্য পরিমাণে চাট মশলা ছিটে দিতেছি যাতে মুখে অল্প স্বাদ লাগে, ওই জন্য দিয়ে দিতেছি। তো এখন খাওয়ার পালা বন্ধুরা, আমার এই রেসিপিটা কীরকম হয়েছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাইও। আর যদি ভিডিওটা কোনো মতে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কিপটামি বাদ দিয়ে হিংসামি বাদ দিয়ে একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তো আজকের মতো বিদায় নিতেছি, আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে।